Hi everyone, welcome back to our new vlog. আশা করছি সবাই অনেক ভালো আছো। তো এখন বাজে সাতটা আর আমি এখন রুহির জন্য রান্না বসিয়ে দিয়েছি। আজকে ওর স্কুল আছে। আজকে করব নদীর মাছ। তো এই মাছটা কে কে চেনো আমাকে জানিও। এখানে সব কাটাকুটি করে নিয়েছি। প্রত্যেক দিনই এখন স্কুল যাওয়ার সময় বৃষ্টি, আর স্কুল থেকে আসার সময় তো বৃষ্টি হচ্ছে। তো তার জন্য না সকাল সকাল উঠে এইসব রান্না বান্না সেরে তারপরে যতটা চেষ্টা করছি তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার, কারণ দেরি হলেই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে আর তখন যাওয়া হচ্ছে না স্কুলে। ঠিক সাড়ে আটটা নটা থেকে একদম কালো করে মেঘ ঘনাচ্ছে আর বৃষ্টি নামছে। তাই একটু তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করছি, নইলে বেচারি স্কুলটা কামাই হয়ে যাবে। চলো এদিকে রান্না বান্নাটাকে সেরে নিই, তারপরে রুহিকে ডাকতে যাব।
প্রায় পৌনে আটটা বেজে গেছে। আমার রান্নাঘরের কাজকর্ম তো হয়ে গেছে, তাই একবারে স্নান টান করে ফেললাম।
রুহির
স্কুল থাকলে এই একটা সুবিধা হয়, সকাল সকাল আমারও সব কাজকর্মগুলো সারা হয়ে যায়।
চায়
স্নান করে পুজো দিয়ে তারপরে রুহিকে ডাকি। কোনো কোনো দিন আবার নিজেও সে উঠে পড়ে।
ঘরে
ঘরে আসলেই মনে হয় মায়ের গন্ধটা পাই। যেই আমি গোপালের কাছে এসেছি অমনি তারও ঘুমটা ভেঙে গেছিল। এই দেখো রুহিও ঘুম থেকে উঠে গেছে, চোখে ঘুম থাকে, কিন্তু যেই আমাকে দেখে যে গোপালকে তুলতে এসেছি অমনি ব্যাস সেও আসবে। ঘুম তো ছাড়েনি, কিন্তু তাও আমার সাথে এইভাবে থাকা চাই। সে কোল থেকেই এখন দেখবে। এই টাইমটাতে তার এনার্জি একদমই থাকে না।
পুজো।
পুজো সেরে তারপরে রুহিকে রেডি করাবো।
রুহি আমি দুজনেই রেডি, কিন্তু এখন না খাইয়ে একদমই স্কুলে পাঠাই না। স্কুলে কোনোদিন টিফিন খায়, কোনোদিন খায় না, কোনো ঠিক থাকে না। তো তাই এই যে একটুখানি আজকে ভাতই দিলাম, একটু আলু সিদ্ধ ঘি ভাত এখন খাওয়ানো হচ্ছে। পুরো হাঁপিয়ে গেছে জানো সকাল থেকে দৌড়াতে দৌড়াতে। আর রুহি যদি ঘুম থেকে উঠে গেল ওকে সঙ্গে সঙ্গে রেডি করে, মানে ও এখনই স্কুল যাবে, চোখ যখন খুলে গেছে, রেডি যখন হয়ে গেছে দৌড়াবে তখন, আর দাঁড়াবে না। তো এখন আর তর্স হয়েছে না, বলছে আমি স্কুলে আমাকে নিয়ে চলাম, যে দু চামচ খেয়ে নাও তারপরেই যাবো আমরা, ঠিক আছে? দু চামচ খাওয়ার সময় সব সময় না। আজকে তুমি কেন কাঁদছো? আজকে হঠাৎ রুহি কান্না শুরু করে দিয়েছে কেন? কেন? তোমার আন্টি আসতে দেবে, তোমার আন্টি নিয়ে যাবে। হ্যাঁ, তুমি খেলু করবে। আজকে কি হয়েছে হঠাৎ? ওই দেখো আন্টি এসেছে তোমার। তা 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 রুহিকে স্কুলে দিয়ে বাড়ি এদিকে চলে এসেছি। হাতের কাজগুলো সেরে নিই আর তার সাথে একটু খাওয়া দাওয়া করবো, তারপরে একবারে আনতে যাব। দেখো সকালে একবার বৃষ্টি হয়ে গেছে, ঠিক স্কুল যাওয়ার সময়ই বৃষ্টিটা নেমেছিল, তাই একটু দেরি করে বেরিয়েছিলাম। এখন আবার দেখো মেঘলা মেঘলা করছে, মানে ওই এগারোটার টাইম হচ্ছে, ছুটি হওয়ার সময় হবে, বাড়ি থেকে বেরোবো, ঠিক সেই সময়ই বৃষ্টি।
এটা প্রত্যেক দিনের একটা রুটিন হয়ে গেছে।
সকালে টিফিন করতে এদিকে বসে পড়েছি। আজ সকালে কিন্তু দারুণ মেনু, আলু সিদ্ধ, ঘি ভাত আর তার সাথে একটু ডাল ফেলে দিয়েছিল। এই খাবারটা সকালে সত্যি বলতে বেশ ভালোই লাগে খেতে। আমি তো সকালে এইটা খেলে দুপুরে খাওয়ার আমার কোনো ইচ্ছাই থাকে না। দশটার দিকে এই খাবারটা কিন্তু সবাই একসাথেই বসে খাচ্ছিলাম। মাও এইদিকে খেতে বসে পড়েছে, তারপরে রান্না বান্না করবে। সকাল থেকে দৌড়াদৌড়ি করে তো এই টাইমটাতে প্রচন্ড খিদে পেয়ে যায় সবারই। এই কদিন রুহিকে স্কুলে দিয়ে বাড়ি চলে আসি, এই টাইমটাতে তাহলে মাকে একটু রান্নাঘরে হেল্পও করে দিতে পারি। তো এদিকে তাড়াতাড়ি আমি মাকে একটু কাটাকুটিগুলো করে দিলাম। করতে করতেই রুহিকে আনতে যাওয়ার সময়ও হয়ে গেছে।
এগারোটার দিকে বেজে গেছে আর বেরিয়ে পড়লাম আবার রুহিকে নিতে যাব বলে।
চলো টাইম হয়ে যাবে, মেঘও করছে আবার, দেখি চলো এখন।
হুম, বললাম না ঠিক ছুটির সময় আর যাওয়ার সময় অবশ্যই মেঘ হয়।
মেঘটা হয়, তাছাড়া হয় না।
তাও রেনকোট ছাতা সব নিয়ে নিয়েছে। দেখা যাক চলো এখন আজকে আবার কি হয়। প্রত্যেক দিনই হবে না হবে না করে ঠিক এই সময় বৃষ্টি হচ্ছে। এই তো আমি চলে এসেছি, এই দেখ আমি, এই বন্ধু, এই দেখ আমি। আজকে রুহি ভয় পেয়ে গেছে। অন্যান্য দিন ওই ভিতরেতে দাঁড়ায়, কিন্তু আজকে না সবাইকে গেটের বাইরেতেই দাঁড়াতে বলেছিল। বেরিয়ে মাকে দেখতে পাচ্ছে না, একটা ভয়ের বিষয়, যে ভাবছে মা আসেনি মনে হয়। তুমি তাই ভেবেছো মা আসেনি? মা সবার আগে এসে তোমার কার্ড দিয়েছে জানো। হুম, শোনা তো আজকে আমাদেরকে ভিতরে যেতে দেয়নি, আজকে বললো বাইরে দাঁড়াও একটু। এদিকে কিছু ঘরের দরকারি জিনিস নিতে এসেছিলাম শপিং এ। রুহি দেখো কি কি নিচ্ছে। বাপ রে, আসলেই খালি সাবান নিতে শুরু করে দেয়। কত সাবান নিচ্ছ? ছোট ছোট সব সাবানগুলো দেখতে পেয়েছে। আর সব ছোটখাটো যা যা জিনিস আছে সেগুলো ভালো লাগছে। এটাও নেবে? আচ্ছা নিয়ে নাও। ওই দেখো যত ছোট সাবান ছিল সব আমাদের বাস্কেটে। আর কতগুলো সাবান নেবে? সব সাবান আমাদের এখানেই চলে এসেছে। আর নিও না সাবান, এবার অন্য কিছু নেবো চলো। দেখাই শুধু কতগুলো সাবান ভরেছে। মোটামুটি স্টোরে যা যা সাবান ছিল সব এই দেখো আমাদের এখানে কতগুলো সাবান দেখো। আবার কি এনেছো? সব ছোট ছোট জিনিসগুলো নিয়ে আসছে নাকি খুঁজে খুঁজে? ওই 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 যে সাবানের তাক পুরো খালি হয়ে যাবে, ও যা সাবান নিচ্ছে। ব্যাস চলো হয়ে গেছে আমাদের শপিং। হ্যাঁ আজকে কি বিভৎস গরম দিয়েছে বাইরে, আর তার মধ্যে এক পশলা বৃষ্টিও হয়ে গেল। এই রোদের মধ্যেই বৃষ্টি হচ্ছে। রুহি কি ঘুমিয়ে গেল নাকি? আজকে পুকুর হয়নি, অল্প বৃষ্টি হয়েছে তোর জন্য পুকুর হয়নি। দুদিন ধরে না ওই রাস্তাতে জল জমে আছে, পুকুর দেখতে পাচ্ছে, আজকে আর দেখতে পাইনি না। আবার জোর বৃষ্টি পড়লে পুকুর হবে, ঠিক আছে। তো বাড়ি এসেই যা যা শপিং করেছে এখন বসেছে খুলতে। এই দুটো সাবানই নিয়ে বসে পড়েছে, খুলে দিতেই হবে, নিজে নিজেই এখন খুলেছে। ওই সাবানটা আর খোলা যায় না বাবা, ওটা সাবান না, ওটা খেলনা, ও সাবান নয় তো। তুমি এত কিছু নিয়েছো সব এখন এক একটা প্যাকেট আমাকে বলছে খুলে দাও খুলে দাও। এটা কি আছে জানো তুমি? চকো। এটা চকো না, এটা সার্ফ।
হ্যাঁ এটা সাবান, এটা তোমার জামা কাপড় কাচবো তখন খুলবো, এখন নয়। আস্তে আস্তে সাড়ে বারোটা বেজে গেল। রুহিকে এবার স্নান টান করিয়ে খাওয়াই। বলো মাম বলো। যা সব পড়ে যাচ্ছে, নাও। এটা দিয়ে চান করবে? এটা দিয়ে কিন্তু চোখ জ্বলে, চান করতে পারবে এটাতে? গায়ে মাখবে, চোখে মাখবে না? ও আচ্ছা। এখন কালারফুল কালারফুল সাবান দেখে না, সেগুলোকে রুহির মাখার ইচ্ছা হয় প্রচন্ড। চলো দেখি কি করা যায়, কিভাবে বোঝানো যায় রুহিকে। গুলো দেখো আজকে ওর ঘুমও পেয়ে গেছে, এখনই না স্নান করালে। তুমি আজকে কি করেছো স্কুলে বললে না তো আমাকে? হ্যাঁ, কে মেকআপ করে দিয়েছে তোমাকে? কতটা মেকআপ করেছো দেখাও মুখটা, দেখতেই তো পাচ্ছি না। এত মেকআপ করেছো, লিপস্টিক পরেছো, আর কি কি পরেছো? ভুলে গেছো মেকআপের নাম? ক্রিম মেখেছো? বাবালে কি সুন্দর লাগছে মুখটা। চলো চান করে নেবে, দিয়ে আবার মেকআপ করে দেবো। বাইরে আবার বৃষ্টিটা নেমেছে, বেশ অনেকক্ষণ ধরেই বৃষ্টি হচ্ছে। আজকে ভেবেছিলাম বিকালবেলা একটু রথের মেলা যাব বাচ্চাগুলোকে নিয়ে। এই যা ওয়েদার দেখছি, এখন দেখা যাক বিকালে কি হয়। খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন বসে বসে কি খাওয়া হচ্ছে এখানে? তাহলে কি খাচ্ছ তুমি এমনি করে? একটা বুড়ি মানুষের মতো কি খাচ্ছ? পেয়ারা খাচ্ছ? এই যে মশলা মাখিয়ে একটু পেয়ারা খাচ্ছে, এটা চাট মশলা দিয়েছি, নুনটা অতটা দেওয়া পছন্দ করি না বলে ওই চাট মশলা একটু দিলাম। সবাইকে দেখে যে পেয়ারাতে কি মাখিয়ে মাখিয়ে খাচ্ছে, মশলা মাখিয়ে পেয়ারা খাচ্ছে, তারও এখন ইচ্ছা হয়েছে আমাকে মশলা মাখিয়ে দাও। কি দেবো? কাঁচা নুন দিলে তো তার একদম মজাই মজা, কিন্তু সেই কাঁচা নুন আর দিইনি, একটু চাট মশলা উপর থেকে ছড়িয়ে দিলাম, ওতেই খুশি হয়ে খাচ্ছে। ঘুম পেয়েছে অনেকক্ষণ, কিন্তু এখনো ঘুমানোর কোনো নাম নেই। এবার বিকালবেলা তো ভাবলাম যে যাবো, অলরেডি এখানে পৌনে তিনটে বাজে, এখন ওয়েদার কেমন হয় দেখি। বিকালে যাবে নাকি একটু রথের মেলা? কি হচ্ছে? সব মুখে ভরে নিয়েছো? এই রে, একবারে গোটা পেয়ারাটাকে মুখে ভরে নিয়েছে, দিয়ে আমাকে ডাকছে হুম করে, একটু একটু করে নিয়ে নিয়ে খাও। অমনি করে কথা বলছিল দিয়ে, অল্প অল্প করে নিয়ে খেতে হবে তো। তোমার পেয়ারা খেতে ভালো লাগে? ভালো লাগে না তাও খাচ্ছ? ঝাল, কি মশলা দিয়েছো এত ঝাল? চাট মশলা। ও খেয়ে নাও ঝটপট, দিয়ে একটু ঘুমও করে নাও। বিকালে ওয়েদার ভালো থাকলে মেলা যাবো, ঠিক আছে? যাবে না মেলা? বাড়িতেই থাকবে? আরিত্রি মেলা যাবে, তিতিকা মেলা যাবে, তুমি যাবে না? আর কে যাবে? আরিত্রির পাপা যাবে, আরিত্রির মাম্মাম যাবে, আর কাদেরকে নিয়ে যাবে বলো? আর কে যাবে? আর কোন ফ্রেন্ডকে নিয়ে যাবে বলো?
শিহান, শিহান তো নেই, শিহান মামা বাড়ি গেছে।
শিয়ালকে নিয়ে যাবো।
শিহানকে নিয়ে যাবে? ঠিক আছে, ফোন করে দেখবো। শিহানের সাথে অনেকদিন সত্যিই দেখা হয়নি, আর ও গেছে মামার বাড়িতে, ওদের বাড়িতে কাজ হচ্ছে বলে বেশ অনেকদিনই বাইরে আছে। রুহি দেখতেও পাইনি অনেকদিন, এমনকি ভিডিও কলে মাঝে মাঝে সবাই মিলে গল্প হয়, সেটাও অনেকদিন হয়নি। মনে পড়েছে যে মেলা গেছিল শিহানকে নিয়ে। চলো শিহান আসলে আর একদিন যাবো, ঠিক আছে? রোজ বৃষ্টি পড়ে আর গ্রিন নেটের কি অবস্থা হয় দেখো, গ্রিন নেটে পুরো জল জমে একবারে নেটটা ঝুলে গেছে। ওই সাইডটা তো আবার ছিঁড়ে গেছে, এই যে এইখানটা একদম ছিঁড়ে গেছে। তাই অভি বলছিল এবার গ্রিন নেটটা খুলে দেবো। এখন তো রোজই বৃষ্টি পড়ছে আর গাছগুলোর কোনো চিন্তা নেই। আমি যেই এসছি চলে এসছে, দেখেছো?
দাঁতে ঢুকে আছে।
দাঁতে ঢুকে গেছে পেয়ারা। এ বাবা, এখন বৃষ্টিটা একটু থেমেছে, হয়তো বিকাল অবধি ওয়েদারটা ভালো হয়ে যাবে।
বার করে দাও না, বার করে দাও।
বার করে দেবো? বেরোচ্ছে না কিছুতেই। ঠিক আছে এবার, ঠিক আছে, দাঁতটা ফেলে দিয়েছি।
কই দেখাও।
আমি কোথায় খুঁজবো ওইটুকু পেয়ারার বীজ বলো তো? কোথায় চলে গেছে? পায়রাতে খেয়ে চলে গেছে। এখন দেখা যাক বিকালে যদি ওয়েদারটা একটু ভালো হয় তাহলে হয়তো যা হবে, কিন্তু আকাশের অবস্থা দেখে কি মনে হচ্ছে যে ঠিক হবে? মনে তো হচ্ছে না। কালকে এই বৃষ্টিটা হওয়ার কথা ছিল আর আজকে হলো, মানে যেদিনকে কোনো প্ল্যান করি সেদিনকে কিছু না কিছু হবেই, মানে বৃষ্টি বৃষ্টি হবেই, আগে থেকে ওর জন্য প্ল্যান করাই যায় না, এ হুটহাট করে বেরিয়ে পড়াই সব থেকে বেস্ট। আরও থাকতে পারলো না ঘরে, জুতো টুতো পরে একদম বাইরে চলে এসছে। বৃষ্টি করবো? বৃষ্টি করবো?
হুম,
দেখলে কত বৃষ্টি, এই দেখো দিয়ে বৃষ্টি পড়বে।
টাটকা নালা, টাটকা নালা,
ও এইভাবে বৃষ্টি হয়, এই দেখো,
টাটকা নড়তে পারছি।
এইটা তারটা, এইটা নড়াবো।
ওই যে
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এইখানে জলগুলো আছে, ও দেখতে পেয়েছে ঠিক, দিয়ে বলছে এইটাকে নড়াও। পড়ছে পড়ছে তো,
আর ওই ওইটা দাঁড়াও।
ওটাও চালাবো। বাবরে, এটা কারেন্টের তার, এটা তো হাত দিলে আমি শর্ট খেয়ে যাবো, ওটা হাত দেওয়া যাবে না। বৃষ্টি করবো? আর বৃষ্টি করতে হবে না, তুমি ভিজে যাবে।
বৃষ্টি পড়ে তারপর তোমার নদে।
তিপারে তাপুর টুপুর নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে।
কন্যা দান।
মেলা আসা হবে না ভেবেই সারা বিকালটা কেটে গেল। সন্ধ্যার পর বৃষ্টিটা থামতে হঠাৎ করেই বেরিয়ে পড়লাম। জগন্নাথ দেবের দর্শন শেষ পর্যন্ত পেলাম। রথের মেলা দেখতে এসেছি আর বৃষ্টিতে সব দেখতে পাচ্ছ একেবারে কাদা কাদা, কোনো মতে পা ফেলা যাচ্ছে। আর এত বৃষ্টি হওয়ার কারণে কিন্তু মেলার অর্ধেক দোকান বন্ধ, মেলাও প্রায় ফাঁকা ফাঁকাই, কিছুই নেই বলতে পারো।
মেলা মেলা ফাঁকা পুরো, কেউ নেই। এত সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি পড়েছে, পুরোপুরি মেলা ফাঁকা। দশ মিনিটে আমাদের মেলা দেখা শেষ, কারণ সেরকম কিছুই বসেনি। তবে হ্যাঁ, রথটা দেখা হলো, এই যা। চলো এবার বেরোচ্ছি। সারাদিন ওয়েট করে করে যাই হোক সন্ধ্যাবেলাতে আমাদের মেলাটা একটু দেখা হলো। দুজনের অবস্থা দেখো, দুজন এখন হাত ধরে গোটা রাস্তায় ঘুরতে বসেছে। কোথায় যাচ্ছ তোমরা দুজনে? ভৌ বউ, কোথায় যাচ্ছ দুজনে মিলে?
কোথায় চললে গো?
অন্ধকারে।
অন্ধকারে যাচ্ছ? ওরে বাবা রে, দুজনে মিলে হাঁটতে বেরিয়েছে দেখো। এবার আবার ঘুরে পড়ো। হ্যাঁ, যখন বাড়ি যাবো তখন ওদের দুজনের ভাব হয় দেখো, এতক্ষণ কথা বলছিল না। আমরা দুজন আজকে রুহিকে ছাড়াই বাড়ি চলে যাচ্ছি। হ্যাঁ, ওকে নিয়ে আসিনি আমরা, মানে মোটামুটি অনেকটা এগিয়ে চলে এসেছি, এখনো কিছু রিয়াকশন দেয়নি।
এখনো কোনো রিয়াকশন দেয়নি, দেখছে দেখছে দেখছে।
মানে ও আর কি একা একা আর কি খেলার চেষ্টা করছিল, কিছুতেই গাড়িতে চাপবে না। ঠিক আছে তুমি তাহলে আরিত্রীদের সাথে থাকো, আমরা বাড়ি যাচ্ছি।
এই দেখো।
কিন্তু ও জানে গাড়ি আনোনি তুমি, এটা ও বুঝতে পেরেছে, ওর জন্য কোনো কান্নাকাটি করেনি এখনো। দেখো চুপচাপ আছে মনে হয় এখনো, জানে যে মা বাবা যাবে না।
আমি তোমার সাবস্ক্রাইবার।
ও আচ্ছা, এই দেখো, আরে এটা কে তোমার বুনি?
এটা আমার বোনও।
ওই বাবা, তোমরা ভিডিও দেখো।
হ্যাঁ।
রুহির সাথে প্র্যাঙ্ক করতে গিয়ে আমাদের সাবস্ক্রাইবার বন্ধুদের সাথে দেখা হয়ে গেল। ভেবেছিলাম গিয়ে দেখবো রুহির রিয়াকশনটা কি হয়, কিন্তু সেই এখানে চলে এসেছে। এই দেখো চলে আসছে রুহি। আমি তো চলে গেছিলাম, তুমি আবার এসেছো? নামবে তাহলে তুমি আরিত্রীদের সাথে খেলা করো, আমি আর পাপা তাহলে বাড়ি চলে যাই তাহলে আবার। আমরা তো চলেই গেছিলাম, দিদি ভাইদের সাথে দেখা হলো তাই একটু দাঁড়িয়ে গেছি, আর তখনই রুহি চলে এসেছে দেখো।